Welcome to a new video. Primary প্রশ্নভুল মামলার রিপোর্ট, অর্থাৎ যে এক্সপার্ট কমিটির রিপোর্ট, সেটা অলরেডি পাবলিশ হয়েছে এবং বোর্ড সেটাকে অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করেছে মহামান্য হাইকোর্টের নির্দেশে। এবং সেই রিপোর্ট যখন পাবলিশ হয় তখনই আমরা বলেছিলাম যে এই সংক্রান্ত একটা মামলা হতে চলেছে, মামলার খবর নিয়ে সংক্ষিপ্ত একটা ব্যাপার বলেছিলাম। তো সেই সংক্রান্ত একটা আপডেট চলে এসেছে। আগামী 22শে ডিসেম্বর এই মামলার শুনানির সম্ভাবনা আছে, অর্থাৎ সম্ভাব্য ডেট 22শে ডিসেম্বর। অর্থাৎ এক্সপার্ট কমিটির যে রিপোর্ট তাতে সন্তুষ্ট নয় পিটিশনাররা, এবং সেক্ষেত্রে তারা কিন্তু এই রিপোর্টটাকে চ্যালেঞ্জ করে মামলা করতে চলে, অ্যাকচুয়ালি মামলা করেছে। তো সেই মামলার শুনানি আগামী 22 তারিখে আছে, সম্ভাব্য একটা ডেট ধরতে পারেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে ওই দিন গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু সামনে আসবে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি এই প্রশ্নমূল মামলার যে মামলাটা ছিল তাতে পিটিশনার ছিলেন কিনা, এবং তার সাথে এক্ষেত্রে যে নম্বর যে বেড়েছে, একটা টেটের ক্ষেত্রে 1 নম্বর বেড়েছে, আর একটা টেটের ক্ষেত্রে কোনো নম্বরই বাড়েনি। তো সেটা আপনারা দেখেছেন, 2017 2022-এর কথা বলছি আমরা। তো সেক্ষেত্রে এই যে ব্যাপার, এই ম্যাটারটা নিয়ে যে রিপোর্ট ফাইল হয়েছিল সেই রিপোর্ট চ্যালেঞ্জ করে এবার কিন্তু মামলা দায়ের হয়েছে। মামলার সম্ভাব্য শুনানির দিন কিন্তু সামনে চলে এসেছে, অর্থাৎ আগামী 22শে ডিসেম্বর হচ্ছে সম্ভাব্য দিন। তো সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলোর জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ দেখার জন্য।